গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গুড মর্নিং বললাম কারণ এখন দশটা বাজে, বারোটা এখনও হয়নি, সেই জন্য গুড মর্নিংই বললাম, এখনও সকাল রয়েছে। আর আজকে দেখো ছেলের পড়া ছিল সকালে, সোমবার, তো ছেলে পড়তে গিয়েছিল। তারপর আমি এদিকে রান্না টান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি, ছেলেকেও খাইয়ে দিয়েছি। ও টিউশন থেকে এসে স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছে, এখন রেডি করে দিচ্ছি। আর একটা কথা বলি, ছেলের ড্রেসটা মানে ইউনিফর্মটা, ওর প্যান্টটা তো হয় না, যেহেতু সরকারি স্কুলে পড়ে, ওখান থেকে প্যান্ট দিয়েছিল, তো সেই প্যান্টগুলো ঠিকমতো হয় না। আর হচ্ছে যেগুলো ছিল ভালো সেগুলো না ছোট হয়ে গেছে। আর ফুল প্যান্ট আছে, এখনও গরমের সময় তো ফুল প্যান্ট পরে থাকতে পারে না, সেই জন্য ওই ব্লু কালারের একটা ওর গেঞ্জি প্যান্ট আছে, তো সেইটাই পরে যাচ্ছে। আর ওই জন্য ইউনিফর্মটা একটু অন্যরকম লাগে। ও কিছু বলে না, স্কুলে বলেছি। আর সব রকম প্যান্ট তো ঠিকঠাক হয় না, বড় দিলে বেশি বড় হয়ে যায়, ছোট দিলে কোমরে হয় না, এরকম। আর এই যে ব্যাগ গুছিয়ে টিফিন সব রেডি করে দিয়ে দিলাম।
টাটা।
বেরিয়ে গেল তোমাদের দাদাভাইয়ের সাথে, ওকে স্কুলে নামিয়ে দিয়ে তোমাদের দাদাভাই চলে যাবে। আর এইদিকে দেখো, এদিকে বাসন টাসন ধুয়ে একটু বসেছিলাম। আর এই যে বৌদি এসে এটা বাতাবি লেবু মাখাচ্ছে, আর এই যে বৌদি মাখাচ্ছে। আর এসব জিনিস দেখবে একা একা খেতে ভালো লাগে না, যদি কেউ সঙ্গ থাকে তবেই ভালো লাগে। আর আমি দেখো কানের পরিনি, কারণ আমার কানটা প্রচণ্ড ব্যথা হয়েছে, কানের খুলে রেখেছি। আর আমি বলছি এই যে দেখো বৌদি মাখিয়েছে, ও গামলা শুদ্ধ নিয়েছে। তো যাই হোক একটু হাসাহাসি করলাম, বৌদি হয় যেহেতু। এদিকে বেরিয়ে পড়লাম ছেলেকে স্কুল থেকে আনার জন্য। আর আজকে আমার শরীরটা একটু খারাপ করছে, কারণ ভালো লাগছে না, জানি না কেন আলিশি এরকম মনে হচ্ছে। তো সাইকেলে করে এই যে দেখো বেরিয়ে গেলাম। আর বাইরেটা প্রচণ্ড রোদ, বৃষ্টি হওয়ার পর যে রোদটা হয়, কি রোদের তাত, আর পুরো ফাঁকা, লোকজন কেউ নাই। তো এই যে দেখো ছেলেকে নিয়ে এলাম। আর একটা দুঃখের বিষয় হয়েছে, দেখো গেলাম সাইকেল নিয়ে, আমি একা গিয়েছি তো বুঝতে পারিনি, কিন্তু সাইকেলের পেছনের চাকাটায় দেখছি হাওয়া নেই। তো বাড়ি আসলাম এই যে হাঁটতে হাঁটতে ব্যাগটা ঝুড়িতে নিয়ে। আর আকাশটা দেখো কি মেঘ হয়েছে, আজকে খুব মেঘ হয়েছে, অনেকক্ষণ থেকে মেঘ হয়ে আছে। তো সেই জন্য ছেলেকে তাড়াতাড়ি নিয়ে এলাম, নিয়ে এসে টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, টোটো করে দোকানে এলাম, কারণ মেঘ হয়েছে না, বৃষ্টি হলে তখন সাইকেল চালিয়ে আসতে সমস্যা হয়। তো এই যে দেখো, আর আসার সময় দেখো এই যে বৃষ্টি শুরু হয়েছে যেরকম ভেবেছিলাম। তো হাঁটতে হাঁটতে একটু বাজারের দিকে এলাম, কিছু সবজি বাজার করব আজকে যেহেতু হাটবার। এই যে দেখো এখান থেকে সবজি নিলাম, ভেতরে হাটের ভেতরে আজ আর গেলাম না, বাইরে এখানে দোকান আছে সেখান থেকে নিয়ে নিলাম। আর এই যে আমাদের বাজার, তো এখানেই আমার দোকানটা। এই যে আর বাড়িতে এলাম, টোটো করেই এসেছি, কারণ বৃষ্টি হচ্ছে তোমাদের বললাম, এখন হালকা হালকা ঝিরঝির করে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর রাস্তা তো খুবই খারাপ। আর দেখো যারা হাটে গিয়েছিল সব অনেকেই তাড়াতাড়ি চলে আসছে, যেহেতু বৃষ্টিটা জোরে আসবে মনে হচ্ছে।
আর রাস্তা তো জল ভর্তি হয়ে গেছে, চারিদিকে জল ভর্তি। আর বাড়ি চলে এলাম। আর দেখো সাইকেলে গেলে না আসার সময় যে বৃষ্টি হলে খুবই সমস্যা হয়, আর না হলে বৃষ্টি না হলে কোনো ব্যাপার নেই। আর আজকে যেহেতু হাট বার ছিল, একটু ভিড় হয় রাস্তায়, সেই জন্য। এই যে দেখো হাটে থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছি আর নিয়েছি রুই মাছ। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরোটাই দেখাবো। আমি এখানে বসে চিংড়ি মাছগুলো বাছছিলাম, আর মা বেসিংয়ের এখানটায় না রুই মাছগুলো সব আঁশ ছাড়িয়ে নিল, আর একটু মাছের ডিম। এই যে দেখো, আর ছেলে কিন্তু ভিডিওটা করে দিচ্ছে। আগে জানো তো বাবুকে বলতাম যে ভিডিও কর এরকম, আর এখন না ও আমি কোনো কাজ করলেই না ও ক্যামেরাটা মানে মোবাইল নিয়ে এসে বলে আমি একটু ভিডিও করে দিই, সেই জন্য আমার আরও সুবিধাই হয়। কিন্তু সম সব সময় তো হয় না, ছেলেরও পড়া স্কুল থাকে, ও ব্যস্ত থাকে, আর যেটুকু ও একা একা করে দেয় না বলতেই সেটুকুই অনেক। আর দেখো আজকে হাটে থেকে না কচুর লতি এনেছিলাম, তো সেটা কাটছিলাম, আর বাবু পড়তে বসেছিল। আমি ওই জন্য বললাম ঠিক আছে, ও বললো আমি করে দেবো ভিডিও, ঠিক আছে। আমি বললাম ঠিক অল্প করে করে দাও, তারপরে পড়তে বসো। আর এদিকে কচুর লতিটা আমি কাটছিলাম, ওকে বলছিলাম পড়তে বসার জন্য। আর মা চা বানিয়েছিল, এদিকে বৌদি, ছোটদা, গুলু সবাই রয়েছে, ওরা একটু চা বিস্কুট খাচ্ছে এখানটায়। আর আমি বললাম আমারটা রেখে দাও, পরে খাবো। আর এই কচুরলতি কাটতে প্রচুর টাইম লেগে যায়, সেই জন্য আগের দিন রাত্রে কেটে রাখছি। কালকেও যেহেতু ছেলের স্কুল আছে, তোমাদের দাদাভাই দোকানে যাবে, সেই জন্য। আর এই কচুরলতি যদি পরে কাটতে যাই তোমাদের দাদাভাই খেতে পারে না, ও তো যেহেতু বাড়িতে খাওয়া দাওয়া করে না। এখন যদি কেটে রেড মানে গুছিয়ে রেডি করে রেখে দিই, সকালে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো আর এই কাটতে প্রচুর টাইম লাগে, কিন্তু খেতে ভালো লাগে, টাইম লাগে কাটতে তাই। আর দেখো সারাদিন অনেক কাজকর্মই হয়, সব কিছু সেভাবে ভিডিও করা যায় না, যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। কারণ আমার একটা দোকান রয়েছে, সেখানেও যেতে হয়, তোমরা জানো। আর দোকানটা তো বাড়িতে না, একটু দূরে, সেই জন্য যেতে হয় টাইম মতো। আবার ছেলের পড়া, স্কুল সব কিছু মিলিয়ে যেটুকু পারি সেটুকু তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা কেমন হয়েছে আমার অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অবশ্যই ভালোবাসা দিও, একটা কমেন্ট করে যেও, আর আমিও তাহলে কমেন্ট ধরে তোমাদের বাড়ি যাব। আজকের মতো এই পর্যন্ত, টাটা।